হ্যালো দর্শক, কে বলছেন?
আমি পাবনা থেকে বলছি। সফিউল্যাহ্ স্যারের কাছে আমি 14ই নভেম্বর মাসে গিয়েছিলাম, তার কাছে চিকিৎসা নিচ্ছি।
আচ্ছা
এখন আমি তার সাথে কিছু আলাপ করতেছিলাম।
আচ্ছা, অবশ্যই কথা বলেন।
জি জি বলেন।
আমরা কিন্তু আপনার নামটা শুনিনি, নামটা একটু বলে নিলে ভালো হয় এবং বয়সটা সহ।
নামটা আমার হামিদুর রহমান, আমি পাবনা থেকে বলতেছি।
আচ্ছা
আমার বয়স 30-35 হবে।
আচ্ছা
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল আগে, এখন কি অবস্থা?
স্যার আমার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, তো আপনার কাছে আমি গিয়েছিলাম, তো আপনি ঔষধ লিখেছিলেন হচ্ছে পভিটাল আর রিক্যাল ডি, রিলাক্টর, রিলিক আর জেলডিন।
হুম হুম
দুইটা রিক্যাল ডি আর হচ্ছে আপনি পভিটাল 2 মাস লিখছিলেন, আর এই তিনটা চলবেই লিখছিলেন।
হুম
আমার হাঁটুর ব্যথা ছিল এবং মাজা বল ছিল না বা বাম পাশে অনুভূতি ছিল না, মেরুদণ্ডের নাইন কোডের নিচ থেকে আর কি, মানে লাভির নিচ থেকে বাম পাশে কোনো অনুভূতি ছিলই না।
হুম হুম
উঠে বসতে পারতাম কিন্তু দাঁড়াইতে পারতাম না, মনে হইতো যে পেটে চাপ লেগে টয়লেট হয়ে যাবে।
হুম হুম।
এবং ডান হাঁটুর ব্যথা ছিল, তো এখন বর্তমান ডান হাঁটুর ব্যথা নাই। আর হচ্ছে আমার এই রগের এই টানটা কমে গিয়েছে। তো এখন স্যার আমি কি করতে পারি? এখন আমি 100-200 হাত হাঁটতে পারি। আপনার ওখান থেকে আসার পর পাবনা PDRC হসপিটালে আমি ফিজিওথেরাপি 21 দিন নিয়েছিলাম আপনার কথা মতো।
আচ্ছা
মানে আমি আর্থিক দিক দিয়ে এমন অবস্থা স্যার, আমার শেষই হয়ে গেছে আর কি সবকিছু। তো ওখানে 11,000 টাকায় আমি 21 দিন ফিজিওথেরাপি নেওয়ার পরে এখন আপনার ওষুধই চালিয়ে যাচ্ছি এবং আমার বাম পাশে অনুভূতি হালকা এসেছে এবং আমি যাই হোক 200-300 হাত আমি হাঁটতে পারি বা সোজা হয়ে দাঁড়াইলে এখন আর এই পেটে চাপ লাগে টয়লেট হয়ে যাবে এমন অনুভূতিটা নাই।
আচ্ছা,
স্যার দয়া করে যদি আপনি আমার সাজেশনটা দিতেন আমি সেই অনুপাতে চলতাম আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ধন্যবাদ।
আর আমার মনে হচ্ছে ভালোও লাগছে শুনে যে ট্রিটমেন্ট করে কিন্তু সে আগের চেয়ে বেটার। যেমন আগে তার টয়লেট ধরে রাখতে পারতেন না, হয়ে যেত, বা এখন সে কিছুটা হলেও হাঁটতে পারে, আগের চেয়ে উন্নত।
এবং হাঁটু ব্যথা ছিল, তো আসলে উনি ফিজিওথেরাপি নিচ্ছে যেখানে।
হুম হুম হুম,
আমার সাজেশন আপনি ফিজিওথেরাপিটা কন্টিনিউ করেন, যেহেতু আপনি এখানে ইকোনমিক্যাল ব্যাপার আছে, ঢাকা থেকে চিকিৎসা নেওয়া অনেক টাফ, তো এটা আপনি কন্টিনিউ করবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আমরা যে ওষুধগুলা বা ভিটামিন দিয়েছি এগুলা খেতে পারেন, তবে আপনাকে একটু ফলো আপে কষ্ট করে আবার আসতে হবে। আপনি যদি কষ্ট করে আরেকবার অন্তত আমাকে এসে দেখিয়ে যান, তাহলে আমি আপনাকে রিঅ্যাসেসমেন্ট করব যে নতুন কোনো থেরাপি চেঞ্জ করতে হবে কিনা বা নতুন কোনো সাজেশন দিতে হবে কিনা। সেটা করলে আশা করি আপনার আরও বেটার একটা রেজাল্ট আসবে। আর আপনি ওখানে যে থেরাপি নিচ্ছেন নেন, এবং এক্সারসাইজগুলো নিয়মিত ঠিকমতো করবেন এবং স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করেন।
আচ্ছা, আমরা তো বারবার বলছি অপারেশন বিহীন আধুনিক চিকিৎসা, তাহলে একটা টিমে কাজ করছেন, দুজন তিনজন মিলে কাজ করছেন, তো কখন আপনারা মনে করেন যে একটা রোগীকে আপনাদের টিমের অ্যানেস্থেশিয়ার ডক্টরকে দেখানো বা অন্য কাউকে দেখানো কখন কোন সময়টা আসলে প্রয়োজন হয়?
আসলে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে যেটা হচ্ছে আপনার এখানে একটা টিম ওয়ার্ক, সেটা সাজেস্ট আমরা আজকে কিন্তু পেইন নিয়ে কথা বলছি।
হুম হুম
হ্যাঁ, তো পেইনের টিমের ভিতরে কিন্তু অন্যতম অ্যানাস্থেশিয়ান ওনারা থাকবেন, নিউরো সার্জন থাকতে পারে, অর্থোপেডিক সার্জন থাকতে পারে, একজন কার্ডিওলজিস্টও থাকতে পারে, মেডিসিন স্পেশালিস্টও থাকতে পারে, আমরা যারা ফিজিক্যাল থেরাপির ডাক্তার তারাও এখানে একটা জড়িত।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনার নার্স, এখানে কিন্তু নার্সও একটা ব্যাপার আছে, ইভেন কি ওয়ার্ড বয়ের ব্যাপার আছে।
আচ্ছা।
নার্সিং এমন একটা এবং ওয়ার্ড বয় এই টিমের সাথে আসলে স্পেশাল ট্রেনিং নিয়ে নিতে হবে, because general nursing আর এই পেইন ম্যানেজমেন্ট নার্সিং কিন্তু এক না, প্রসিডিউরগুলি কিন্তু ভিন্ন।
হুম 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 আচ্ছা। হুম হুম
আমরা যখন কাজ করি তখন দেখা যায় যে আসলে প্রথমত কি কারণে রোগীর পেইনটা হচ্ছে, যেমন পিএলআইডি।
হুম হুম
তো পিএলআইডির কয়েকটা আপনার ধাপ আছে, যেমন ডিস্ক বালজ হতে পারে, ডিস্ক প্রোট্রিউশন হতে পারে, ডিস্ক এক্সট্রিউশন হতে পারে, এবং আপনার অনেক সময় কডাইকুনা সিনড্রোম হয়ে যেতে পারে।
ধাপ আছে। হুম হুম হুম
তো এইটা অ্যাকর্ডিং টু রোগীর অ্যাসেসমেন্ট অনুযায়ী আমরা সেটা টিম ওয়ার্ক করে থাকি। আর এখন যেহেতু টিম ওয়ার্ক করা যাচ্ছে এবং আমাদের এটা শুরু হয়েছে বাংলাদেশে, এটা আমি বলবো শুধু এটা ডাক্তারদের যে একটা হ্যাপিনেস বা আমরা যে ভালো রেজাল্ট পাচ্ছি তা না, এটা রোগীদের জন্য একটা আশীর্বাদ।
অবশ্যই।
Because একটা যখন 2-3 জন ডাক্তার একটা কনসালটেন্সি করে একটা রোগীর ব্যাপারে ডিসিশন নিতে পারে যে কি করলে বেটার হবে, তখন কিন্তু বেটার রেজাল্ট আসে এবং রোগীর রোগ নির্ণয় হতে শুরু করে ট্রিটমেন্টে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম হুম সুযোগ থাকে না। আচ্ছা।
তো এটা হচ্ছে একটা বিশাল অ্যাপ্রোচ। এবং আমি অবশ্যই বলবো যেহেতু এখন pain clinic চালু হচ্ছে আন্ডার অ্যানেস্থেশিয়া, ওনারা যদি আরও ডেভেলপ করতে পারে আমরা যে কাজগুলো করে আসছি, সাজেস আমরা পিএলআইডি রোগীর ক্ষেত্রে অনেক সময় কিছু রোগীর ক্ষেত্রে 80% ইমপ্রুভমেন্ট আসে বাই ফিজিক্যাল থেরাপি, 20% ইমপ্রুভমেন্ট নাও আসতে পারে।
হুম হুম আসতে পারে, হ্যাঁ,
এখন যদি সেই 20% ওনারা এসে সেটা অ্যাপ্রোচ করে বা কোনাদের লেটেস্ট প্রসিডিউরে, তাহলে কিন্তু আমি 100% রেজাল্ট পাচ্ছি।
চলে আসে। হুম হুম আচ্ছা, বুঝতে পারছি।
এটাই বিশাল ইম্পর্টেন্ট।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।